সম্মানিত উপস্থিতি, আমাদের আইশার গ্রাহক সমাবেশে উপস্থিত সকল গ্রাহকবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের প্রোগ্রামে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আইশার ট্রাক সম্পর্কে কিছু তথ্য জানবো এবং আপনাদের সাথে দীর্ঘদিন একটা গ্যাপ ছিল আমাদের মধ্যে, সো ওই গ্যাপটা আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করব। কারো যদি আইশার সম্পর্কে কোনো তথ্য জানার থাকে আপনারা শেয়ার করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার।
15W40 গ্রেডের এই সার্ভো অয়েলটা আপনারা ইউজ করবেন, কারণ এটা হচ্ছে যে কি আপনার মানে ইন্ডিয়াতে বেস্ট অয়েল এবং কি আইসার গাড়ির জন্য হচ্ছে এটা রিকমেন্ড করে ইন্ডিয়া থেকে যারা গাড়ি তৈরি করে তারা রিকমেন্ড করছে। তো আপনারা হচ্ছে যে কি এই সার্ভো অয়েলটা ইউজ করবেন, এটা আমাদের এই যে ব্রাহ্মণবাড়িয়াতে যারা ডিলার আছে ওনাদের কাছে পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে কি স্পেয়ার পার্টসের বিষয়তে বললাম যে দুটা ডিলার ওনাদের সাথে যোগাযোগ করবেন। এর বাইরেও যদি কোনো আপনাদের কোনো সাপোর্ট লাগে বা যদি কোনো কিছুর প্রয়োজন হয় সেটা আমাদের কাছে শেয়ার করবেন। তো আর আসলে আমি বেশি সময় নষ্ট করব না, আপনাদের যদি মানে কোনো পরামর্শ যদি থাকে তাহলে বা আমার সাথে শেয়ার করতে পারেন। আচ্ছা, আমার মানে যতটুকু আইডিয়া থেকে বলতেছি, আপনাদের এরিয়াতে হচ্ছে যে কি ডাম ট্রাকগুলো মনে হয় বেশি চলে, যেটা আপনার 1080 এক্সপিটি এবং কি আপনার 9S গাড়ি, 50-25 টিপার গাড়ি, এই গাড়িগুলো হচ্ছে যে বেশি বিক্রি হয় আর কি। আর আমাদের নতুন একটা সেগমেন্টের গাড়ি আসছে, সেটা হচ্ছে আপনার 30-15 প্রো 30-15 CRS, এটা হয়তো অনেকেই অবগত আছেন। তো এই গাড়িটা হচ্ছে যে কি আমাদের নতুন সেগমেন্টের গাড়ি, ইলেকট্রিক গাড়ি। এটাতে হচ্ছে যে কি আপনার মানে কি কি ফ্যাসিলিটিস আছে বা এটা কেন ইউজ করবেন। প্রথমত এটা হচ্ছে যে আপনার ইলেকট্রিক গাড়ি, এই গাড়িতে হচ্ছে আপনার মানে তেল সাশ্রয়ী, এটা অন্য অন্য গাড়ির মতো না যে আপনার মন চাইলো আপনি যে হাই পিকআপে চালালেন, এটা কখনো করতে পারবেন না, আপনার বেশি থাকে। আর ক্লাচ সিস্টেমটা হচ্ছে যে কি আপনার এই গাড়ির ক্লাচ প্লেটটা খুবই টেকসই, অন্য অন্য গাড়ি থেকে আপনার নর্মালি দেখা যায় যে কি আপনার 1-1.5 বছরের ভিতরে ক্লাচ প্লেটটা পুড়ে যায়। ইভেন আমাদের এখানে আপনার মানে এই ধরনের অভিজ্ঞতা আছে যে কি প্রায় 3 বছর আপনার একটা গাড়ি ক্লাচ প্লেট চেঞ্জ করা লাগে নাই, বুঝতে পারছেন? 30-15 মডেলের গাড়ি। তো আপনারা যারা হচ্ছে যে এই সেগমেন্টের গাড়ি নেবার বা চিন্তা ভাবনা আছে, আপনারা আমাদের যে সেলসম্যান যিনি আছেন নাহিদ ভাই, উনার সাথে যোগাযোগ করতে পারেন। প্রো 30-15 সিরিজের গাড়ি, এটা নতুন সেগমেন্টের গাড়ি। তো আপনারা হচ্ছে যে কি যদি কোনো পরামর্শ চান বা হচ্ছে যে কি বা সাজেশন আমাকে দিবেন, এক্ষেত্রে বলতে পারেন, আমি আসলে চেষ্টা করবো এই শর্ট টাইমে আপনাদের মানে প্রশ্নগুলোর আসলে উত্তর দেওয়ার কি, সার্ভিস এবং কি পার্টস বা লুপ এ রিলেটেড।
নাই। ইভেন এই গাড়িতে আপনার মনে করেন যদি মনে করেন কোনো সমস্যা হয়, আমাদের একটা মানে ঠিক এরকম মোবাইলের মতো একটা ইয়ে আছে, গঙ্গাল বলা হয়, এটার দাম কিন্তু অনেক।
ওইটাতে ভিতরে আমার একটা পোর্ট আছে, পোর্টটা ঢোকাই দিলে গাড়ির কোন জায়গা কি সমস্যাগুলো শো করে, এতে বুঝতে সুবিধা হয়। ক্লাচ প্লেটে কতটুকু আছে, অয়েল স্যাম্পল কতটুকু আছে, তেল সব কিছু দেখা যায়। এই গাড়িটার মানে এত ফিচার্স আছে বলে শেষ করা যাবে না ভাই। এবং এই গাড়িটা প্রচুর বিক্রি হচ্ছে, 30-15 ডাবল কেবিন এবং স্লিপার কেবিন তো, এবং এর ডিজাইনটা একবার ওই যে মার্সিডিজ।